এই ঈদে কিন্তু গর্জিয়াস পার্টি ড্রেসের পাশাপাশি চাই ক্যাজুয়াল আউটফিটও। আজকের ভিডিও কিন্তু সেটারই সমাধান। এই গরমে ক্যাজুয়াল আউটফিট তো মাস্ট have. Parcel দেখে তো বুঝেই গিয়েছেন কোন পেজ থেকে এসেছে পার্সেলটা। তাহলে চলুন এবার দেখি ভিতরে কি আছে। আমি নিজেও জানি না আপু কি পাঠিয়েছে Muntahaকে। এখানে দুটো কিউট কিউট প্রিন্টের টি শার্ট আছে আর আছে একটা স্কার্ট। স্কার্টটা দেখতেই কি সুন্দর লাগছে আর কি কিউট লাগছে। পুরো স্কার্টটা হচ্ছে কিউট করে ফ্লোরাল প্রিন্ট করা আর কোমরে কি সুন্দর করে একটা বেল্ট অ্যাড করা আছে। এই স্কার্টটা পরলে কিন্তু খুব সুন্দর একটা স্মার্ট লুক ক্রিয়েট করবে। আপনারা চাইলে কিন্তু এটা এমনিতেও পরাতে পারেন অথবা কোনো লেগিংসের সাথে পরাতে পারেন। খুবই সুন্দর একটা স্মার্ট লুক দিবে। আমার কাছে এটা খুবই কিউট লেগেছে, খুবই ভালো লেগেছে। এবার চলুন টি শার্টের একটু ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে রিপ ফেব্রিক্সের টি শার্ট। এই টি শার্টগুলো কিন্তু স্ট্রেচেবল, সো সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। আর প্রিন্টগুলো কিন্তু খুবই কিউট কিউট প্রিন্ট, একদম eye soothing colour, pink colour আর অফ হোয়াইট কালারের মধ্যে। পিঙ্ক কালারের এই টি শার্টটার মধ্যে ফুল টি শার্টে হচ্ছে চেরি, ছোট ছোট করে চেরি প্রিন্ট করা আছে। আর শুরুতেই যেহেতু বললাম স্ট্রেচেবল, সো এগুলো কিন্তু চাইলে যে কোনো সাইজেরই পরাতে পারবেন। সাইজও অ্যাভেলেবেল আছে আপুর পেজে। এক্সপোর্টের এই আরামদায়ক টি শার্টগুলো বা ক্যাজুয়াল আউটফিটটা যদি আপনার বেবির ঈদ কালেকশনও রাখতে চান, আপনাদেরকে কিন্তু অবশ্যই বেবিজ ভাই পেজটাকে নক করতে হবে। আর এই স্কার্টটাও কিন্তু রিপ ফেব্রিকের মধ্যেই, বাট খুবই সফট ডেনিম স্টাইলের, খুবই সুন্দর এই কিউট কিউট টি শার্ট আর স্কার্টটা কিন্তু বেবিজ ভাই পেজে আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু এখন পেজে অ্যাভেলেবেল আছে। আর এগুলো ছাড়াও কিন্তু অনেক ঈদ কালেকশন আপুর পেজে অ্যাভেলেবেল আছে। আপনারা পেজটাতে নক করবেন যদি এগুলো কালেক্ট করতে চান, এই টাইপের ক্যাজুয়াল আউটফিট কালেক্ট করতে চান। আমি ক্যাপশনে আপুর পেজটা ট্যাগ করে দিয়েছি। আজকে তাহলে এ পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।